নমস্কার, জিটিস কিচেন আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো lalantika মাছ। আমি এখানে গোটা গোটা মাছ নিয়েছি, ওই পোনা মাছের মতো। নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। আমি সাদা তেল দিয়েছি, আপনারা অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করবেন। একদিকটা ভাজা হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে দিলাম। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। অপর পিঠটাও ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর তেল ঝেড়ে মাছগুলো তুলে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আবারও মাছ দিয়ে দিয়েছি কড়াইয়ে, সেই মাছগুলোকেও উল্টে পাল্টে ভেজে নেব। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি জানতে পেরে খুশি হব এবং সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব হাজির হব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ওই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বাদামি বর্ণের হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। তারপর অ্যাড করে দেব দুটো লাল লাল বড় টমেটো। সেই টমেটোটাকেও তেলে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না নরম হয়ে যায়। আমাদের টমেটোটাকে গলাতে হবে না, শুধু নরম করতে হবে। তারপর এখানে অ্যাড করলাম সর্ষে, কাঁচা লঙ্কা এবং আদা বাটা। ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি অ্যাড করে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ আর সামান্য চিনি। ভালো করে যেন কষানো হয় সেই জন্য অ্যাড করে দেব এখানে কিছুটা জল। যতক্ষণ না এই মশলাটা ভালো করে কষানো হচ্ছে, তেল ছেড়ে আসছে মশলা থেকে কিংবা টমেটোগুলো ভালো করে গলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এই মশলাটা কষিয়ে যেতে হবে। এই যেমন কষানো হয়ে গেছে। এরপর আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমাদের এটাকে জাল দিতে হবে। ভালো করে ঝোলটার মধ্যে জাল চলে এলে আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন, আবার একদম মাখো মাখো করতে পারেন। আমি একটু ঝোল রেখেছি। দেখবেন এই সর্ষের ঝোলটা খেতে ভাতের সাথে খুব ভালো লাগে। ভালো করে পাঁচ থেকে সাত মিনিট জাল দিয়ে দেওয়ার পর মাছগুলোকে আমি দিয়ে দিলাম। মাছ দিয়ে বেশিক্ষণ জাল দেওয়ার প্রয়োজন নেই, তবে এক থেকে দেড় মিনিট অবশ্যই দেবেন যেন ফ্লেভারটা চলে আসে। তারপর অ্যাড করব কিছুটা কাঁচা সর্ষের তেল। তারপর আর কি, ধনেপাতা থাকলে ধনেপাতা ছড়িয়ে দেবেন, না হলে কোনো দরকার নেই। হয়ে গেছে। এরপর গরম গরম ভাতের সাথে দিতেই বাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।